আমার দিকে তাকাচ্ছ না, তোমারকি আমাকে পছন্দ হয়নি?
আমার একটু নার্ভাস লাগছে।
আরে এদিকে ধরো না।
আমি বুঝতে পারিনি। বসো মা, ব্যথা পেয়েছো?
ব্যথা পাইনি।
বিয়ে করলি দাওয়াতও দিলি না, ভাবির কি অবস্থা দেখছিস? মানে এই খোঁচা দেওয়ার অভ্যাস তোর গেল না? না, বিয়ে যখন করছি ধুমধাম করে আয়োজন করি।
আম্মা, আপনার কি কাজে কোনো হেল্প লাগবে?
শুধু হেল্প করলে চলবে? এখন থেকে পুরো সংসারের দায়িত্ব তোমাকে নিতে হবে।
এভাবে আর কতদিন মা? আমি এভাবে পারতেছি না, আমার সব সময় আতঙ্কে থাকা লাগে।
যখন ওরা জানতে পারবে তুই চশমা ছাড়া কিছুই দেখিস না, তখন ব্যাপারটা কি হবে একবার বুঝতে পেরেছিস?
কাজকর্ম করে কেমন জানি এলোমেলো।
আমিও ব্যাপারটা লক্ষ্য করেছি, একদিকে ডাক দিয়ে অন্যদিকে চলে যায়।
নতুন বউ, কিছু তো বলাও যাবে না। আচ্ছা মা, তানভীর কিছু বলে না?
আমি যে মা ঘরে আছি সেটাই তো আমার ছেলে ভুলে গেছে।
আমার কাছে একটা সত্য কথা বললে কি ক্ষতি হইতো? আমার সাথে কেন করলো এটা শায়লা? তোমার বাবা মা শুদ্ধ তুমি সবাই পারো, তোমার মুখ আমি দেখতে চাই না।
এভাবে চুপ করে বসে আছিস, কি হয়েছে খুলে বল।
তোমার মেয়ের অভিনয় ধরা পড়ে গেছে। আমি কি অভিনেত্রী যে সারা জীবন অভিনয় করে সংসার চালাবো?
তুই চিন্তা করিস না মা, তোর শ্বশুর শাশুড়ির সাথে আমরা কথা বলবো, আমাদের অসহায়ত্বের কথা তাদের কাছে আমরা তুলে ধরবো।
কোন মুখে বলবা বাবা, সেই মুখ তোমার নাই।
কোন মুখ নিয়ে আপনারা আমার বাসায় এসেছেন? প্রতারণা করে মেয়েটাকে বিয়ে দিয়েছেন, আমার সুখের সংসারটা তছনছ করে দিয়েছেন।
আমার শায়লা চশমা পরলে সবকিছু দেখে, একদম স্পষ্ট দেখে।
তো সেই কথাটা আগে কেন বলেননি? মেয়ে যে এত বড় অসুস্থ, এভাবে যে বিয়ে দিলেন সেটা দিতে আপনাদের একবারও বিবেকে বাঁধেনি?
বিশ্বাস করেন, আমাদের মেয়েটা কোনো দোষ করেনি। এই মিথ্যে আশ্রয়ে ও রাজি ছিল না, আমরা জোর করে ওকে রাজি করিয়েছি।
খাও, এ বাড়িতে কেউ মারা যায়নি, এত শোক পালন করার কি আছে? যা হয়েছে তো ভালোই হয়েছে। এখন তো আর কেউ বলতে পারবে না তোমার মেয়ে অন্ধ, এই জন্য বিয়ে হয় না। বিয়ে হয়েছে, বিয়ে থেকে না ভেঙে গেছে, শেষ।
আরে আমার ছেলের বউ, আমার একমাত্র ছেলের বউ অন্ধ, এটা আমি মেনে নিতে পারবো না।
মা প্লিজ, কারো দুর্বলতা নিয়ে উপহাস করো না। আর যাই হোক, তারা তাদের জায়গা থেকে ঠিক আছে, আর আমরাও আমাদের জায়গা থেকে ঠিকই আছি। প্লিজ ওদেরকে কোনো হ্যাসেলের মধ্যে ফেলো না। আর আমি চাইছি না মা, বিষয়টা আমার ভালো লাগছে না।